আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সামান্থা আফরোজ শ্রেয়া আজকে তোমাদের মাঝে চলে এসেছি জীববিজ্ঞানের একাদশ শ্রেণী জীববিজ্ঞানের একটি ক্লাস নিয়ে। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব উদ্ভিদ বিজ্ঞানের সপ্তম অধ্যায় নগ্নবীজী উদ্ভিদ এবং আবৃতবীজী উদ্ভিদ নিয়ে। নগ্নবীজী উদ্ভিদ এবং আবৃতবীজী উদ্ভিদ নিয়ে আলোচনা করার পূর্বে আমাদের উদ্ভিদ সম্পর্কে কিছু প্রাথমিক জ্ঞান থাকা দরকার আছে। উদ্ভিদকে মানে উদ্ভিদের যে অংশটি আমরা কি করি রাজ্যে বিভক্ত করতে পারি, তখন আমরা দেখতে পারি কি উদ্ভিদের একটা আলাদা জগৎ সৃষ্টি হয়। সেই আলাদা জগতের নামটাই হচ্ছে কি প্লান্টি। এই প্লান্টির মধ্যে আমরা উদ্ভিদের শ্রেণী বিভাগ করে থাকি। সেখানে দেখা যায় প্লান্টিকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে স্ববীজী উদ্ভিদের শ্রেণী আর একটি হচ্ছে কি অবীজী উদ্ভিদের শ্রেণী। এখানে স্ববীজী উদ্ভিদ হচ্ছে সেই উদ্ভিদগুলো যেগুলোর মধ্যে বীজ থাকে, আর অবীজী উদ্ভিদ হচ্ছে কি যেগুলোর মধ্যে বীজ থাকে না। স্ববীজী উদ্ভিদের আরেকটি নাম হচ্ছে স্পার্মাটোফাইটা। স্পার্মাটোফাইটাকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে জিমনোস্পার্ম আর একটি হচ্ছে কি অ্যাঞ্জিওস্পার্ম। জিমনোস্পার্মটি হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ এবং অ্যাঞ্জিওস্পার্মটি হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। এবার আসা যাক মূল আলোচনায়। নগ্নবীজী উদ্ভিদ এবং আবৃতবীজী উদ্ভিদের মধ্যে আমরা দেখতে পাই এই দুই প্রকার উদ্ভিদই হচ্ছে কি বীজযুক্ত, অর্থাৎ নগ্নবীজী উদ্ভিদের মধ্যেও বীজ থাকে এবং আবৃতবীজী উদ্ভিদের মাঝেও বীজ দেখা যায়। নগ্নবীজী উদ্ভিদে কোনো ফল হয় না, কেবল বীজ হয়, কিন্তু আবৃতবীজী উদ্ভিদে ফল এবং বীজ উভয়টিই হয়। অর্থাৎ নগ্নবীজী উদ্ভিদে যে বীজটা থাকে সেটা অবশ্যই অক্ষত অবস্থায় থাকবে, কিন্তু সেটা কি হচ্ছে কোনো ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে না। কিন্তু আবৃতবীজী উদ্ভিদ যেটা থাকে সেটা ফলের অভ্যন্তরে বীজটা অবস্থান করে। বীজ উৎপাদনকারী ভাস্কুলার উদ্ভিদ গোষ্ঠীকে বলা হয় স্ববীজী উদ্ভিদ বা স্পার্মাটোফাইটা। বীজ উৎপাদনকারী ভাস্কুলার উদ্ভিদ, এখানে ভাস্কুলার উদ্ভিদ বলতে কাকে বলে? যে উদ্ভিদগুলো পরিবহনকারী কাজ করে বা যে সকল উদ্ভিদের মধ্যে খাদ্যদ্রব্য এবং পানি পরিবাহিত হয় তাদেরকে আমরা ভাস্কুলার উদ্ভিদ বলি। ভাস্কুলার উদ্ভিদের মধ্যে কি থাকবে? ভাস্কুলার টিস্যু থাকবে বা ভাস্কুলার বান্ডেল থাকবে। অর্থাৎ সাধারণত জাইলেম এবং ফ্লোয়েমের সাথে গঠিত, মানে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু দ্বারা গঠিত উদ্ভিদকে আমরা কি বলতে পারি? ভাস্কুলার উদ্ভিদ। বীজ উৎপাদনকারী ভাস্কুলার উদ্ভিদ গোষ্ঠীকে বলা হচ্ছে কি স্পার্মাটোফাইটা। স্পার্মাটোফাইটাকে এখানে আমরা যদি একটু বিশ্লেষণপূর্বক আলোচনা করি তাহলে দেখা যাবে এখানে দুটি শব্দ আছে, একটা হচ্ছে স্পার্মাটো আর একটা হচ্ছে ফাইটা। এখানে আমরা আরেকটু যদি ভেঙে বলি তাহলে এটা হচ্ছে স্পার্মোস আর এটা হচ্ছে কি ফাইটা। স্পার্মোস অর্থ কি? স্পার্মোস অর্থ হচ্ছে বীজ এবং ফাইটা অর্থ হচ্ছে উদ্ভিদ, অর্থাৎ বীজ উৎপাদনকারী উদ্ভিদ। সো বলা যাচ্ছে যে বীজ উৎপাদনকারী উদ্ভিদকে আমরা বলছি স্ববীজী উদ্ভিদ বা স্পার্মাটোফাইটা। এই স্পার্মাটোফাইটাকে আবার কি করা হচ্ছে, দুটি উপগোষ্ঠীতে বিভক্ত করা হয়, একটা হচ্ছে ব্যক্তবীজী আর একটা হচ্ছে নগ্নবীজী। ব্যক্তবীজী আর নগ্নবীজীর মধ্যে আমরা দেখতে পাই যে এদের মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে বীজ থাকবে। ব্যক্তবীজীর মধ্যে ব্যক্ত শব্দের অর্থ কি? ব্যক্ত শব্দের অর্থ হচ্ছে লুকায়িত বা কোনো কিছুর অভ্যন্তরে অবস্থান করে এমন। আর নগ্ন অর্থ কি? নগ্ন অর্থ হচ্ছে মুক্ত, মানে হচ্ছে কি মুক্ত অবস্থায় বিরাজ করে, সেটাকে বলা হয় নগ্ন। উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস তার ইনকোয়ারি ইনটু প্লান্টস নামক গ্রন্থে সর্বপ্রথম জিমনোস্পার্ম শব্দটি কি করেছেন? ব্যবহার করেছেন। এক সময় নগ্নবীজী উদ্ভিদকে কি বলা হতো? পুষ্পক উদ্ভিদ বলা হতো। পুষ্পক উদ্ভিদের অর্থ কি? ফ্লাওয়ারিং প্ল্যান্টস, অর্থাৎ কি ফুল উৎপন্ন করতে পারে, এ ধরনের প্ল্যান্টসকে বলা হচ্ছে কি ফ্লাওয়ারিং প্ল্যান্টস বা পুষ্পক উদ্ভিদ। বাংলাদেশে প্রায় 4000 প্রজাতির আবৃতবীজী উদ্ভিদ থাকলেও মাত্র 5 প্রজাতির নগ্নবীজী উদ্ভিদ আমরা কি দেখতে পাই? প্রাকৃতিকভাবে জন্মাতে দেখতে পাই। অর্থাৎ বাংলাদেশে প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করে এমন উদ্ভিদ আছে কয়টি? 5 প্রজাতির নগ্নবীজী উদ্ভিদ আছে। পৃথিবীতে নগ্নবীজী উদ্ভিদে দেখা যায় 83টি গণ এবং 721টি প্রজাতির সন্ধান পাওয়া গিয়েছে। অর্থাৎ পৃথিবীতে যে যতগুলো নগ্নবীজী উদ্ভিদ আছে তার মধ্যে গণসংখ্যা হচ্ছে 83টি এবং প্রজাতি সংখ্যা হচ্ছে 721টি। এদের অধিকাংশ হচ্ছে কি ধরনের? বৃক্ষ জাতীয় কিংবা হচ্ছে কি দেখা যায় কতিপয় আছে গুল্ম, আবার কাষ্ঠল আরোহীও রয়েছে, গুল্ম আর কাষ্ঠল আরোহী রয়েছে। বর্তমানে জীবন্ত নগ্নবীজী উদ্ভিদ প্রজাতি সমূহ চারটি বিভাগ রয়েছে। বিভাগ চারটি হলো গিঙ্কোফাইটা, সাইকাডোফাইটা, কনিফেরোফাইটা এবং নেটোফাইটা। এছাড়া পৃথিবীর সবচেয়ে উঁচু বৃক্ষ স্যাকুয়া স্যাম্পিভিরেন্স একটি কনিফার জাতীয় উদ্ভিদ। স্যাকুয়া স্যাম্পিভিরেন্স কি? একটি কনিফার জাতীয় উদ্ভিদ যার উচ্চতা হচ্ছে 380.3 ফুট। অর্থাৎ স্যাকুয়া স্যাম্পিভিরেন্স হচ্ছে কি অনেক লম্বা জাতীয় একটি উদ্ভিদ। পৃথিবীর ক্ষুদ্রতম নগ্নবীজী উদ্ভিদ হচ্ছে জামিয়া নামক একটি কি সাইকাড। বিশ্বের সবচেয়ে প্রাচীন বৃক্ষ হলো কোনটি? আমেরিকান নাভাডা ও ক্যালিফোর্নিয়া বিদ্যমান ব্রিসল কোন পাইন। বিশ্বের সবচেয়ে বৃহৎ কনিফার বনাঞ্চল সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত, যেটি বিশ্বের সর্ববৃহত্তম বায়োম। আবার আবৃতবীজী উদ্ভিদের সাথে অধিকতর ঘনিষ্ঠপূর্ণ নগ্নবীজী উদ্ভিদ হলো নিটোফাইটা। সেকুয়া স্যাম্পিভিরান্স, এই সেকুয়া স্যাম্পিভিরান্সটা হচ্ছে কি উচ্চতার দিক থেকে সর্ববৃহৎ, যেটা হচ্ছে 380.3 ফুট কিংবা 115.92 মিটার। এটি কি? এটি একটি নগ্নবীজী উদ্ভিদ এবং এটি সর্ব উচ্চতা সম্পন্ন নগ্নবীজী উদ্ভিদ। এখন আমরা আলোচনা করব নগ্নবীজী উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য সম্বন্ধে।
নগ্নবীজী উদ্ভিদের সর্বপ্রথম বৈশিষ্ট্য হলো এই উদ্ভিদটি বহুবর্ষজীবী, চিরসবুজ এবং স্পোরোফাইট অসমরেণু পশু। এখন প্রশ্ন হচ্ছে বহুবর্ষজীবী বলতে কি বোঝানো হয়? বহুবর্ষজীবী অর্থ হচ্ছে নগ্নবীজী উদ্ভিদগুলো একাধিক বর্ষ জীবনযাপন করতে পারে, বা আমরা যেটাকে বলে থাকি যে বহু বর্ষ তারা কি করতে পারে, সার্ভাইভ করতে পারে। চিরসবুজ অর্থাৎ এরা কি গ্রিন ইন কালার। তারপর হচ্ছে স্পোরোফাইট অসমরেণু পশু। স্পোরোফাইট মানে কি আমরা অলরেডি জেনেছি, স্পোরোফাইট মানে হচ্ছে কি এরা কি করতে পারে, বীজ উৎপাদন করতে পারে। আর অসমরেণু পশু অর্থ কি? অসমরেণু পশু অর্থ হচ্ছে এদের যে রেণুতা থাকে সেটার মধ্যে অসমতা দেখা যায়, অর্থাৎ এদের মধ্যে মেগাস্পোরোফিল এবং মাইক্রোস্পোরোফিল দেখা যায়। মাইক্রোস্পোরোফিল সাধারণত মাইক্রোস্পোরোফিল হলো পুং রেণুপত্র এবং মেগাস্পোরোফিল হলো কি, মেগাস্পোরোফিল হচ্ছে স্ত্রী রেণুপত্র। আর যেহেতু এই ধরনের একটা কি দেখা যায়, অসমতা দেখা যায়, অর্থাৎ পুং রেণুপত্র এবং স্ত্রী রেণুপত্র গঠিত হতে পারে, তাই এই ধরনের উদ্ভিদকে আমরা কি বলি, এই ধরনের উদ্ভিদকে আমরা হেটারোস্পোরাস বলে থাকি। হেটারো অর্থাৎ হচ্ছে অসম এবং স্পোরাস হচ্ছে কি রেণুপত্র। নগ্নবীজী উদ্ভিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এর স্পোরোফিলগুলো ঘন সন্নিবেশিত হয়ে স্ট্রোবিলাস কোণ গঠন করে। স্ট্রোবিলাস কোণগুলো কি, মাইক্রোস্পোরোফিলগুলো একত্রিত হয়ে একটি কি কোণ আকৃতির গঠন করে। এই কোণ আকৃতির গঠনটাকেই বলা হয় কি, এই কোণ আকৃতির গঠনটাকেই বলা হয় স্ট্রোবিলাস কোণ, যেই কোণটা কি করে না, মেগাস্পোরোফিলগুলো গঠন করতে পারে না। মেগাস্পোরোফিলগুলো স্ত্রী রেণুপত্র ডিম্বক উৎপন্ন হলেও কোনো গর্ভাশয় তৈরি হয় না, ডিম্বক উৎপন্ন হয়। অর্থাৎ নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে ডিম্বক উৎপন্ন হয়, ডিম্বকগুলো কি থাকে, গর্ভাশয়ের অভ্যন্তরে অবস্থান করে না, এটা কি হয়, মুক্ত অবস্থায় বিরাজ করে। That's why এদেরকে আমরা কি বলতে পারি, নগ্নবীজী উদ্ভিদ বা মুক্ত অবস্থায় বিরাজকারী উদ্ভিদ। এদের গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড থাকে না। নগ্নবীজী উদ্ভিদের চতুর্থ পয়েন্ট হচ্ছে পরাগায়নের সময় পরাগরেণু সরাসরি ডিম্বকরন্ধ্রে পতিত হয়। অর্থাৎ কি, যেহেতু এদের কোনো গর্ভাশয় থাকে না সেজন্য কি হয় না, কোনো শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার জন্য গর্ভাশয়ে স্থান নিতে হয় না। এদের ক্ষেত্রে ডিম্বক রন্ধ্রেই কি করতে হয়, পরাগরেণুটা সরাসরি পতিত করতে হয়। দেখা যায় ডিম্বক যে মেগাস্পোরোফিল আছে তার কিনারায় নগ্ন অবস্থায় অবস্থান করে, গর্ভাশয় নেই, তাই এদের কি হয় না, কোনো ফল সৃষ্টি করে না। যেহেতু ফল সৃষ্টি হয়ই হচ্ছে গর্ভাশয়ের অভ্যন্তরে, ফল যেহেতু গর্ভাশয়ের অভ্যন্তরে থাকে এবং ফলের অভ্যন্তরে থাকে কি, বীজ থাকে, যেহেতু এদের কোনো গর্ভাশয়ই থাকে না সেজন্য এদের কোনো ফল সৃষ্টি হয় না এবং বীজটা কি থাকে, বীজ থাকলেও সেটা নগ্ন অবস্থায় বিরাজ করে। নগ্নবীজী উদ্ভিদে আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটার মধ্যে কি হয় না, দ্বিনিষেক ঘটে না, এবং তাই দেখা যায় এদের মধ্যে কি শ্বাস হ্যাপ্লয়েড এবং নিষেকের পূর্বেই সৃষ্টি হয়। এখন প্রশ্ন হচ্ছে যে দ্বিনিষেক কাকে বলে? আমরা জানি যে নিষেক ক্রিয়ার ক্ষেত্রে একটা পুং রেণুর সাথে স্ত্রী রেণুর মিলনে ঘটে এবং কি হয়, জাইগোট তৈরি হয়। কিন্তু দ্বিনিষেকের ক্ষেত্রে দেখা যায় যে পুংরেণুর সাথে স্ত্রীরেণুর মিলনের ফলে জাইগোটের পাশাপাশি আরেকটি পুংরেণু থাকে, বা যেটাকে আমরা কি বলতে পারি, শুক্রাণু বলতে পারি। সেই শুক্রাণুটা যুক্ত হয় কিসের সাথে? একটি সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে। অর্থাৎ দ্বিনিষেকের ক্ষেত্রে পুংরেণু থাকে দুটি, এই দুটি পুংরেণুর মধ্যে একটি স্ত্রীরেণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করে, আরেকটি যেটা থাকে বা পুংরেণু বা শুক্রাণু যেটা আছে সেটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলে শস্য তৈরি করে। এই ক্ষেত্রে আমরা দেখতে পারি শস্য হচ্ছে ট্রিপ্লয়েড ধরনের বা 3N ধরনের। কেননা শস্যের ক্ষেত্রে আমরা দেখতে পারি যদি একটা গর্ভাশয়ের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে এর অভ্যন্তরে দুটি সেকেন্ডারি নিউক্লিয়াস থাকে এবং ডিম্বকরন্ধ্রের পাশে থাকে হচ্ছে ডিম্বাণু এবং তার পাশে থাকে হচ্ছে কি সহকারী কোষ। তো এই ক্ষেত্রে দেখা যায় যে একটি শুক্রাণু এসে এই ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং তৈরি করে হচ্ছে জাইগোট। কি তৈরি করে? একটি জাইগোট তৈরি করে। এবং আরেকটি শুক্রাণু থাকে, অর্থাৎ যেহেতু কি হয় নালিকার মধ্য দিয়ে দুটি শুক্রাণু আসে, একটি শুক্রাণু মিলিত হয় কিসের সাথে? ডিম্বাণুর সাথে, তৈরি করে জাইগোট, এবং আরেকটি শুক্রাণু এই দুটি নিউক্লিয়াসের সাথে যুক্ত হয় এবং যুক্ত হয়ে তিনটি নিউক্লিয়াস বিশিষ্ট কি তৈরি করে? শস্য বা শ্বাস। এই ঘটনাটি মূলত ঘটে আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে, নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে এই ধরনের কিছু আমরা দেখতে পাই না। সো এই মূলত এই ঘটনাটাকে আমরা কি বলছি? দ্বিনিষেক বলছি। আর এই দ্বিনিষেক সম্পূর্ণরূপে ঘটে নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে নয়, বরঞ্চ আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে। নগ্নবীজী উদ্ভিদের জাইলেম টিস্যুতে সত্যিকারের ভেসেল কোষ থাকে না, ব্যতিক্রম হচ্ছে কোনটা? নিটাম। এবং ফ্লোয়েম টিস্যুতে কি থাকে না? সঙ্গী কোষ থাকে না। ভেসেল কোষে থাকে, ভেসেল থাকে না হচ্ছে কোথায়? ভেসেল কোষ থাকে না হচ্ছে জাইলেমে এবং সঙ্গী কোষ থাকে না হচ্ছে ফ্লোয়েমে। এরা সকলেই হয় বায়ুপরাগী। জীবনচক্রে অসম আকৃতির কি দেখা যায়? যৌনক্রম দেখা যায়। কি দেখা যায়? অসম আকৃতির যৌনক্রম। এবং সাধারণত এদের কি হয় না? আর্কিগোনিয়া সৃষ্টি হয় না। এখন প্রশ্ন হচ্ছে এই যৌনক্রম কাকে বলে? যৌনক্রম কাকে বলে? এখন কথা হচ্ছে যৌনক্রম কাকে বলে? যৌনক্রম হচ্ছে উদ্ভিদের দেহে আমরা দেখতে পাই যে একটা পর্যায়ে এরা ডিপ্লয়েড দশায় থাকে, মানে এখানে কি হয়, ডিপ্লয়েড দশায় থাকে এবং হ্যাপ্লয়েড দশায় থাকে। তাদের জীবন চক্রে এই ডিপ্লয়েড দশা এবং হ্যাপ্লয়েড দশার পুনরাবৃত্তি ঘটে। এই অবস্থানকে বা এই চক্রকে বলা হয় কি? যৌনক্রম। যদি এই এন এবং 2n এর ক্ষেত্রে যে আমরা কি দেখতে পাচ্ছি, রেণুগুলোকে দেখতে পাচ্ছি বা দশাটাকে যেই দেখতে পাচ্ছি, তাদের যদি আকার আকৃতি সমান থাকে তখন আমরা তাকে বলবো হচ্ছে হোমোমরফিক যৌনক্রম। আর যদি দেখা যায় যে এন এবং 2n এর দশার ক্ষেত্রে তাদের কি হচ্ছে, আকার আকৃতির মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে, তখন আমরা সেটাকে কি বলবো? হেটারোমরফিক যৌনক্রম। যেহেতু নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে হেটারোমরফিক যৌনক্রম দেখা যায়, অর্থাৎ তাদের জীবন চক্রের ক্ষেত্রে এন এবং 2n এর ক্ষেত্রে কি হয়, আকার এবং আকৃতির মধ্যে পার্থক্য দেখা যায়। নগ্নবীজী উদ্ভিদের একটি বৈশিষ্ট্য হলো এদের মধ্যে আর্কিগোনিয়া সৃষ্টি হয় না। কি সৃষ্টি হয় না? আর্কিগোনিয়া সৃষ্টি হয় না। তারপর এর আরেকটি বৈশিষ্ট্য হলো যেটা কি ভিন্নধর্মী বৈশিষ্ট্য।
এর আরেকটি ভিন্নধর্মী এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এদের মধ্যে এক ধরনের স্কার দেখা যায় বা গায়ের মধ্যে একটা দাগ দেখা যায়, এদের কাণ্ডের মধ্যে একটা ডিফারেন্ট ধরনের দাগ দেখা যায়, সেটা হচ্ছে কি ভিন্নধর্মী বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা জানতে পারলাম নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে এরা বহুবর্ষজীবী হয়, অসমরেণু প্রসূ হয়, এদের স্পোরোফিলগুলো ঘন সন্নিবেশিত বেশিত অবস্থায় থাকে, অর্থাৎ স্ট্রোবিলাস কোন আকৃতির গঠন তৈরি করে। এছাড়া স্পোরোফিলের মধ্যে দেখা যায় ডিম্বক উৎপন্ন হয় কিন্তু গর্ভাশয় তৈরি হয় না, এবং গর্ভাশয় যেহেতু তৈরি হয় না সেজন্য এদের মধ্যে কি থাকে না, গর্ভদণ্ড গর্ভমুণ্ড কিছুই থাকে না। এই ক্ষেত্রে যে ডিম্বকটা থাকে সেটা নগ্ন অবস্থায় বিরাজ করে এবং সেই ডিম্বকের মধ্যেই পরাগরেণু কি করে, সরাসরি ডিম্বক রন্ধ্রে পতিত হয় এবং মিলিত হয়। ডিম্বকের ক্ষেত্রে দেখা যায় যে এটা মেগাস্পোরোফিলের কিনারায় নগ্ন অবস্থায় বিরাজ করে এবং এদের কোনো ফল সৃষ্টি হয় না। এবং লাস্টে আমরা দেখতে পেলাম যে নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে দ্বিনিষেক ঘটে না, ব্যতিক্রম হচ্ছে এফিড্রা, অর্থাৎ এফিড্রার মধ্যে দ্বিনিষেক ঘটতে দেখা যায়। তাই এরা কি করে, এদের এন্ডোস্পার্ম যেটা থাকে বা শ্বাসটা থাকে, আমরা যেটা দেখলাম যে একটা শুক্রাণু হচ্ছে কি হয়, ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জাইগোট তৈরি করে, আরেকটা শুক্রাণু যেটা আছে সেটা হচ্ছে দুটি সেকেন্ডারি কোষের সাথে মিলিত হয় বা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয় এবং মিলিত হওয়ার পরে শস্য তৈরি করে বা শ্বাস তৈরি করে, যেটাকে আমরা কি বলি, এন্ডোস্পার্ম। এই এন্ডোস্পার্মটা কি হয়, ট্রিপ্লয়েড ধরনের হয় বা 3N ধরনের হয়। আর এটার ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে এই এন্ডোস্পার্মটা অবশ্যই নিষেকের পূর্বে সৃষ্টি হবে। আবার আমরা দেখতে পেয়েছি যে জাইলেম টিস্যুতে সত্যিকারের ভেসেল থাকে না, ব্যতিক্রম দেখা যায় কিছু নিটামে, এবং ফ্লোয়েম টিস্যুতে কি থাকে না, সঙ্গী থাকে না। এরা মোস্ট অফ the কেসেসে বায়ুপরাগী হয়, জীবনচক্রের সম আকৃতির বা হেটারোমরফিক যৌনক্রম দেখা যায়। হেটারোমরফিক যৌনক্রম হচ্ছে জীবন চক্রে যে যৌনক্রমটা হয় সেখানে N এবং 2n অর্থাৎ হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড দশার মধ্যে আকার আকৃতিগত পার্থক্য বিরাজ করে। সাধারণত এদের কি হয় না, আর্কিগোনিয়া সৃষ্টি হয় না, এবং লিফ স্কার হচ্ছে কি এদের এই উদ্ভিদগুলোর একটি ভিন্নধর্মী বৈশিষ্ট্য বা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো এবং আসবো আবারও নেক্সট ক্লাসে।